আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজ আমি গোলগোলা বানাবো, তাই এখানে পানি নিয়ে নিচ্ছি। পানির ভিতরে তিন চামচ চিনি দিয়ে দিতেছি। চিনিটা হচ্ছে পরিমাণ মতন, যে যতটুকু আমি একটু কম খাবো তাই তিন চামচ দিয়ে দিছি। দিয়ে ভালো করে নাড়া দিতেছি। এখন আমি ইস্ট দিয়ে দিব। ইস্ট দিয়ে ভালো করে নাড়বো। আর পানিটা হালকা কুসুম গরম পানি থাকবে, আর অতিরিক্ত গরমও না বা ঠান্ডাও না, কুসুম গরম। এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এখানে আমি আটা নিছি আর পরিমাণ মতন লবণ, আর ওই ইস্টের পানিটা যেটা আমি গুলিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিছি। আর এখানে বেকিং সোডা বা খাবার সোডা ওটা দিয়ে দিলাম। এখন এটা মেখে একটা ডো বানিয়ে নিব। এটা বানানো খুবই সহজ, আপনি বিকেলের নাস্তায় খেতে পারেন এটা বানিয়ে, বা যখনই খিদে পায় তখন এরকম বানিয়ে খেতে খাওয়া যায়, অনেক ভালো লাগে খেতে। এটা হচ্ছে মুড়ি বা মিষ্টি জিরা। আর মুড়ি যদি না থাকে তাহলে শুধু জিরাটা, ওই জিরাটাও দেওয়া যায়, জিরাটা দিলে ভালো লাগে। এটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে পনেরো বিশ মিনিটের জন্য আমি রেখে দেবো রেস্টে। এটা প্লেট দিয়ে আমি ঢেকে রাখতেছি। এখন আমি বানিয়ে নেব একে একে করে। এই যে দেখেন আমি বানিয়ে নিতেছি, কি সুন্দর ফুলতাছে, তেলের উপরে দিতেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আর ভিডিওটা পুরোই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন।
এগুলো যখন আমি ছোট ছিলাম তখন শীতের দিন আসলে রাস্তার পাশে যে দোকানগুলি হয় পিঠার দোকান, ওই পিঠার দোকানে এগুলি বিক্রি করতো, তখন এগুলো দোকান থেকে কিনে কিনে খেতাম। এখন তো এগুলি দেখাই যায় না, তাই ঘরেই বানিয়ে খাওয়া যায়। আর আটা তো সবার ঘরেই থাকে, বিকেলবেলা খাওয়া যায় বানিয়ে। এটা খেতে খুব ভালো লাগে। এখন আমি উঠিয়ে নিব, আমার ভাজা শেষ, উঠিয়ে নিব। এই যে আমার হয়ে গেছে গোলগোলা, আপনারাও বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর একটা ভেঙে আমি দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।